দাও হে অনন্য, তবে হবেই হবে জীবন আমার গো ধন্য। বলেন তো কার কথা বললাম? বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ। রাসূল যদি কাউকে স্বপ্নে এসে দেখা দেয়, তার মতো কপালওয়ালা ব্যক্তি পৃথিবীতে আর নাই। কথা বলেন ঠিক কিনা? রাসূলকে স্বপ্নে দেখতে চাই কি চাই না? চাই কি চাই না? রাসূলকে স্বপ্নে দেখার তামান্না অন্তরে আনতে হবে, কারণ রাসূল যে কোনো মানুষের স্বপ্নে এসে ধরা দেবে না। যার স্বপ্নে আসবে, আশরাফ আলী থানভী সহ অনেক ওলামা ইকরাম বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল যাকে স্বপ্নে দেখা দিবে তার জন্য আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দেবে। এজন্য বেশি বেশি দরুদ পরে রাত্রিবেলা ঘুমাতে হবে। কোন দিন জানি রাসূল এসে আপনাকে ডাক দে বলে, এ আব্দুর রহিম, এ গোলাম রব্বানী, শাকিল আহমেদ, আবরার সাহেব, আমি এসেছি রাসূল। সুবহানাল্লাহ বলেন। তুমি যদি কভু দেখা দাও হে অনন্য, তবে হবেই হবে জীবন আমার গো ধন্য, তবে হবেই হবে জীবন আমার গো ধন্য। কাটাতে পারি আমি লক্ষ কোটি বছর, দুঃখের ঝর্ণা ধারা এই হৃদয়ে অঝর। কথা বলেন ঠিক কিনা? কাটাতে পারি আমি লক্ষ কোটি বছর, দুঃখের ঝর্ণা ধারা এই হৃদয়ে অঝর। দেখা দাও যদি সামান্য, তবে হবেই হবে জীবন আমার গো ধন্য, তবে হবেই হবে জীবন আমার গো ধন্য। অনন্তকাল আমি থাকতে পারি বসে, বলো যদি দেখা দেবে স্বপ্নে কভু এসে। বলেন না আমিন। অনন্তকাল আমি থাকতে পারি বসে, বলো যদি দেখা দেবে স্বপ্নে কভু এসে, হোক না সে মরু অনন্য, তবে হবেই হবে জীবন আমার গো ধন্য, তবে হবেই হবে জীবন আমার গো ধন্য।